হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো তোমাদের মোবাইলের যদি কোনো জিমেল একাউন্ট ডিলিট হয়ে যায়, সেই জিমেল অ্যাকাউন্টটা কিভাবে তোমরা আবার ফিরিয়ে আনবে এই বিষয়টা নিয়ে আজকের মূল ভিডিও। একদম সহজভাবে যদি তোমাদের কোনো জিমেল একাউন্ট ডিলিট হয়ে যায় সেটি কিভাবে তোমরা একদম নতুন নিয়মে রিকভারি করে ফিরিয়ে আনবে সেটাই তোমাদের আজকে দেখিয়ে দেব। ভিডিওটা শুরু করার আগে একটি কথা না বললেই নয়, এখনও যারা আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থাকবে। আর বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটা শুরু করি। প্রথমেই তোমাদের দেখিয়ে দেই আমি একটা জিমেল একাউন্ট আমার মোবাইল থেকে ডিলিট করে তারপর সেই জিমেল অ্যাকাউন্টটা কীভাবে কীভাবে আমি ফিরিয়ে আনি সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমেই আমি একটা আমার জিমেল একাউন্ট ডিলিট করে নেই, তোমরা দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ তোমরা আমার এই জিমেল অ্যাকাউন্টটা আমি এখান থেকে ডিলিট করে দিয়েছি। তারপর তোমাদের দেখিয়ে দেই এই জিমেল অ্যাকাউন্টটা আমার কোনো জায়গায় আর লগ ইন নেই। তারপর এখানে দেখতে পাচ্ছ এই জিমেল অ্যাকাউন্টটা আমার মোবাইলে আর লগ ইন নেই। এরপর আমি তোমাদের এই জিমেল অ্যাকাউন্টটা কিভাবে ফিরিয়ে আনি এবারে তোমাদের সেটাই দেখিয়ে দেই। প্রথমেই তোমরা তোমাদের মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নেবে। তারপর গুগল প্লে স্টোরে আসার পর উপরে তোমাদের জিমেলের একটি আইকন দেখতে পাচ্ছ, এই জিমেলের আইকনে তোমরা ক্লিক করে দেবে। তারপরে এখানে একটি তীর আইকন দেখতে পাবে, এই অপশানটায় ক্লিক করে দেবে। তারপর তোমাদের মোবাইলে যতগুলো তোমাদের জিমেল একাউন্ট রয়েছে সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলো ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের ওই delete hoye jawa gmail অ্যাকাউন্টটা তোমরা দেখতে পাবে না, কিন্তু কিন্তু তোমরা সবসময় যে অ্যাকাউন্টটা ডিলিট করে দিয়েছো সেই অ্যাকাউন্টটার নামটি তোমাদের মনে রাখতে হবে। তারপর এখান থেকে তারপর এখান থেকে একটু নিচের দিকে চলে আসবে। নিচের দিকে এসে এখানে একটি সেটিং দেখতে পাচ্ছ, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই অপশানটায় তোমরা এখান থেকে ক্লিক করে দেবে। তারপরে চেকিং ইনফো আসবে, তোমাদের মোবাইলের স্ক্রিনে লক যদি চায় তাহলে দিয়ে দেবে। তারপর চেকিং ইনফো হয়ে যাওয়ার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে।
এখানে তোমাদের ইমেল কিংবা ফোন নাম্বার চাচ্ছে। এখানে তোমরা তোমাদের যে জিমেল অ্যাকাউন্টটা ডিলিট করে দিয়েছো সেই জিমেল অ্যাকাউন্টটা বসিয়ে দেবে। তোমাদের সব সময়ের জন্য মনে রাখতে হবে যে জিমেল অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যে ডিলিট হয়ে গিয়েছে সেই জিমেল অ্যাকাউন্টটার নামটা তোমাদের মনে রাখতে হবে। সেই জিমেল অ্যাকাউন্টটা এখানে বসিয়ে দেবে। তারপরে এই অপশানটায় ক্লিক করে দেবে। তারপরে তোমাদের জিমেলের পাসওয়ার্ডটি দিতে বলছে। তোমাদের ওই জিমেল অ্যাকাউন্টটার পাসওয়ার্ডটি দিয়ে দেবে। আর যদি না মনে থাকে এই ফরগেট অপশানটা ক্লিক করে তোমরা সঙ্গে সঙ্গে পাসওয়ার্ডটি ফরগেট করে নেবে। তারপর সঙ্গে সঙ্গে তোমাদের ওই delete hoye jawa আইডিটি ফিরে আসবে। এরকম করে খুবই সহজভাবে তোমাদের delete hoye jawa gmail অ্যাকাউন্টটি রিকভার করতে পারো। ভিডিওটা দেখে যদি একটু উপকারিত হয় প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে।